হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই আজকে আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জে অনুষ্ঠিত সমাবেশে লাখো মানুষের ঢল নেমেছে। সকাল থেকে বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল এসে শহরমুখী হয়। জেলা বিএনপির আয়োজনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্থানীয় নেতারা। বক্তারা বর্তমান সরকারের সমালোচনা করে গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করেন। প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। এছাড়াও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদ এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। অনুষ্ঠানের বক্তারা দেশের রাজনীতিতে বিদেশি শক্তির প্রভাব বিস্তার প্রতিরোধের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তারা বলেন, কোনো পরশক্তিকে দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে দেওয়া হবে না। বক্তারা এ বিষয়েও জোর দেন যে দেশের স্বার্থে সব দলকে একত্রে কাজ করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মকবুল হোসেন চৌধুরী, মোহাম্মদ নাজমুল হাসান তালুকদার রানা, অমর কৃষ্ণ দাস, সিনিয়র যুগ্ম সম্পাদক ভিপি মোহাম্মদ শামীম হোসেন খান এবং অন্যান্য জেলার নেতৃবৃন্দ। এ সময় বিএনপি নেতারা দলীয় ঐক্য জোরদার, জনগণের আন্দোলনকে বেগবান করা এবং আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি সফল করার আহ্বান জানান।
পাঁচজন মাত্র মুক্তিযোদ্ধা ছিল আহত, সেখানে 30 জন পঙ্গু মুক্তিযোদ্ধা করা হয়েছে। হাজার হাজার মুক্তিযোদ্ধা, হাজার হাজার মুক্তিযোদ্ধাদের কাগজপত্র নাই, তাদেরকে বানাচ্ছে। সেই জন্যই খালি মুক্তিযোদ্ধার কথা বলছে উনি, খালি মুক্তিযোদ্ধা মানে মুক্তিযোদ্ধা তার বাপ করে দেয়, তার বাপ পাকিস্তানে ছিল, অথচ উনি এত মায়া মুক্তিযোদ্ধার প্রতি যে মুক্তি।
একটি ঐতিহাসিক মিছিলে রূপান্তরিত হবে। আজকের মিছিল আমরা প্রদান করবো আবার নতুন করে।
জলিলুর রহমান জনির তথ্যচিত্রে সামিয়া সুলতানা, Channel 21, সিরাজগঞ্জ।